আপনারা সকলে জানেন যে আমাদের আমার নিজ জেলা বান্দরবান জেলা আলীকদম উপজেলায় কলা ছুরি কলা বাগানের চুরিকে কেন্দ্র করে যে হতাহতের ঘটনা ঘটেছে, এই ঘটনাকে সিএসটি সম্প্রীতি জোট তীব্র নিন্দা জানাচ্ছে এবং এই ঘটনার সাথে যে বা যারা জড়িত প্রত্যেককে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার জন্য সিএসটি সম্প্রীতি জোটের পক্ষ থেকে দাবি করছি। তার কারণটা হচ্ছে, আপনারা সকলে জানেন যে সামনে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে পার্বত্য চট্টগ্রামে সব সময় বারে বারে একটা এই দল অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ দেওয়ার জন্য বারে বারে নির্বাচন ঘনিয়ে আসলেই এ ধরনের ঘটনা ঘটনাগুলো আমাদের চোখের সামনে আসে এবং ঘটনাগুলো ঘটে থাকে। এই ঘটনাগুলোকে আমরা ছোট চোখে না দেখে আমলে নিয়ে আসেন। আমরা সকলে এই বিষয়গুলোর বিরুদ্ধে আমরা কথা বলি। যে অন্যায় করেছে তাকেই আমরা অন্যায়কারী বলি। কে এটা, কে কোন জাতি, কে কোন বর্ণের, এটা আমাদের দেখার টাইম নেই। সিএসটি সম্প্রীতি জোট এটা বিশ্বাস করে যে দোষীকে দোষী বলা, অন্যায়কারীকে অন্যায়কারী বলা এবং ন্যায়ের মানে ভালোকে ভালো বলা, মন্দকে মন্দ বলা, এই প্র্যাকটিস আমরা সিএসটি সম্প্রীতি জোটের পক্ষ থেকে সকলকে প্র্যাকটিস করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।